আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফ্রম Jitu Makeovers। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হঠাৎ করে পার্লারে ব্রাইডাল লুক নেওয়ার জন্য একটা ব্রাইডাল চলে এসেছে। তো মনে করলাম আমি যখন সাজাবো তো সাজের আগে যে জিনিসগুলো নেই যেভাবে আমি রেখে দেই, তো আমি সব কিছু কিন্তু আসলে এরকমভাবে বক্সিং করে রেখে দিই, গুছিয়ে রেখে দিই। তো এক একটা জিনিস এক একটা জায়গায় রেখে দিই। তো সব জিনিস কিন্তু আসলে সব সাজের সঙ্গে লাগে না। তো যেই জিনিসটা আমার লাগে ঠিক সেই জিনিসগুলো আমি এইভাবে বের করে আগে একটা ট্রলির উপরে রেখে দিই। তাহলে বিশেষ করে দেখা যাচ্ছে আমার জন্য সাজানো অনেক হচ্ছে সহজ হয়ে যায়। তো আমি হচ্ছে যা যা নিলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে ব্রাশ আছে, হাইলাইটার আছে, তারপর হচ্ছে কনসিলার আছে, মানে সম্পূর্ণ কিছু যে জিনিসগুলো দিয়ে সাজাবো সম্পূর্ণ কিছু এরকম রেডি করলাম। তো যা যা নিলাম তা তো দেখতে পাচ্ছেন। তো ব্রাইডাল লুক দেখার জন্য কারা কারা অপেক্ষা করছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিওতে আপলোড করে দিব ইনশাল্লাহ। তো সবাই হচ্ছে এরকম হচ্ছে বক্সিং করে রাখবেন যাদের পার্লার, তো আমি যেটা মনে করি, কারণ এক একটা জিনিস এক একটা জায়গায় থাকলে সাজানোর সময় কিন্তু খুবই কষ্ট হয়ে যায়। তো এরকমভাবে রেখে দিলে দেখা যাচ্ছে বক্সগুলো বের করলে সাজানোর সময় নর্মালি একটা সাজ সাজাবেন তখন দেখা যাচ্ছে ঝামেলা হয় না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ব্রাইডাল লুক নিয়ে আসতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্ত, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।